আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে আসছি কুমড়া শাকের। আজকে কুমড়া শাক আমি ভালো করে কেটে ভালো করে পরিষ্কার করে সিদ্ধ করে নিয়েছি। চলুন তাহলে এই কুমড়া শাকের রেসিপিটা আমি কীভাবে করতেছি, আমি যেভাবে খাই তা আপনাদের সাথে সেভাবে শেয়ার করব। এখানে প্রথমে চুলায় আমি একটা প্যান বসিয়ে দিলাম, তার মধ্যে প্রয়োজন মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আমি এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, দিয়ে দিচ্ছি শুকনা মরিচ কেটে রাখা। কিছুক্ষণ ভেজে নিব, কালারটা চেঞ্জ হলে পেঁয়াজের, তারপর আমি এখানে দিয়ে দিব চিংড়ি মাছ। আজকে শাক ভাজিটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে। পেঁয়াজটা অনেকখানি ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আমি চিংড়ি মাছ। দিয়ে দিব লবণ, দিয়ে দিচ্ছি হালকা হলুদের গুঁড়ি। দেখবেন এখানে কালারটা চেঞ্জ হয়ে আসছে চিংড়ি মাছের, তখন দিয়ে দিব কুমড়া শাকটা। ভালো করে ভেজে নেব। এবার ভালো করে মিক্স করে দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 2 মিনিটের জন্যে। চলে আসলাম আমি 2 থেকে 3 মিনিট পর। দেখুন, শাকটা একেবারে মজে বসে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে নিব। দেখি লবণ হয়েছে কিনা আমি। হ্যাঁ, লবণটা ঠিক আছে। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তাহলে একেবারে সহজভাবে কম সময়ে এভাবে শাকটা ভাজি করবেন। এবার নামিয়ে নিচ্ছি চুলা থেকে। চুলা থেকে নামিয়ে নিয়ে আসলাম কুমড়া শাক ভাজি চিংড়ি মাছ দিয়ে। একেবারে অল্প সময়ে যদি শাকটাকে আপনারা একটু ভাপিয়ে নেন, তাহলে সহজভাবে শাকটা ভাজি করতে পারবেন, তাড়াতাড়ি সিদ্ধ হবে, খেতেও ভালো লাগবে। তাহলে আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন চ্যানেলটাকে। আজকের রেসিপিটা এখানে শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।